পুডিং হলো একটি মিষ্টান্ন বা ডেজার্ট যা সাধারণত ডিম, দুধ, চিনি এবং অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়। এটি একটি জনপ্রিয় খাবার যা সাধারণত মিষ্টি হিসেবে পরিবেশন করা হয়। পুডিং খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। ছোট বড় সবার কাছে পুডিং একটি সুস্বাদু খাবার। একই সাথে পুডিং একটি স্বাস্থ্যকর খাবারও বটে। বিভিন্ন ধরনের পুডিং রয়েছে, যেমন ডিমের পুডিং, bread pudding, ফলের পুডিং ইত্যাদি। পুডিং সাধারণত ভাপে বা বেক করে তৈরি করা হয়। ডিমের পুডিং তৈরির জন্য ডিম, দুধ, চিনি এবং vanilla_essence একসাথে মিশিয়ে ভাপে বা বেক করা হয়। bread_pudding তৈরির জন্য পাউরুটি, ডিম, দুধ, চিনি এবং মশলা ব্যবহার করা হয়। ফলের পুডিং তৈরিতে ফল এবং অন্যান্য উপকরণ ব্যবহার করা হয়। কিন্তু অদ্ভুত তথ্য হচ্ছে, মিষ্টি জাতীয় পুডিং এককালে মিষ্টি ছিল না। শুরুতে পুডিং ছিল স্যাভরি, অর্থাৎ নোনতা ও মাংসভিত্তিক। বিশেষ করে মধ্যযুগীয় ইংল্যান্ডে এটি ছিল এক ধরনের মিশ্র খাবার, যেখানে মাংস, শস্য, মশলা এবং রক্ত সব উপাদান একসাথে মিশিয়ে একটি ব্যাগে বা কাপড়ে বেঁধে সেদ্ধ করা হতো। পুডিং শব্দটি এসেছে ফরাসি শব্দ boudin থেকে, যার অর্থ ছিল রক্তজাত সসেজ বা এক ধরনের মাংসজাত খাবার। আবার এই শব্দটি লাতিন botellus বা ছোট সসেজ থেকেও আসতে পারে বলে অনেকের ধারণা। মধ্যযুগে এই বিশেষ খাবার তৈরি করেন পশ্চিম ইউরোপের গৃহিণীরা। এর সত্যতা মেলে 1615 সালে প্রকাশিত the English housewife নামে গার্ভাস মারখামের বইয়ে। বইতে তিন ধরনের পুডিং তৈরির প্রণালী বর্ণনা করা হয়েছিল: সেদ্ধ পুডিং, রুটি পুডিং ও ভাতের পুডিং। 17 এবং 18 দশকে ইংল্যান্ডে মিষ্টি পুডিং জনপ্রিয় হতে শুরু করে। তখন লোকেরা রুটি, দুধ, ডিম, চিনি ইত্যাদি দিয়ে বিভিন্ন ধরনের ডেজার্ট পুডিং বানাতে শুরু করে। এর মধ্যে christmas_pudding, bread pudding, rice pudding ইত্যাদি বিখ্যাত হয়ে ওঠে।
পুডিংয়ের আদি উপাদানগুলিতে দুধ, চিনি এবং মাছ বা মাংস ছিল, তবে বর্তমানে মাংসভিত্তিক পুডিং খাওয়ার ধারণাটি নিজেই অপ্রাসঙ্গিক হয়ে উঠেছে। মাংসের পুডিং থেকে এই খাবারটি একটি ডেজার্টে পরিণত হয় এবং পরে জেলো নামে পরিচিত একটি জেলি ভিত্তিক খাবারে রূপান্তরিত হয়। সেখান থেকে চকলেট, ভ্যানিলা, বাটারস্কচ এবং ক্যারামেল সহ বিভিন্ন ধরনের পুডিং চালু করা হয়। বিশ্বায়নের কারণে লেবু পুডিং, কমলা পুডিং, কফি পুডিং ইত্যাদি সহ বিভিন্ন স্বাদের পুডিং পাওয়া বেশ সহজ। মূল পুডিংয়ের অসংখ্য বৈচিত্র্য রয়েছে, যার মধ্যে রয়েছে রুটি pudding, flan, cream brulee, rice pudding এবং christmas_pudding ইত্যাদি। কিছু পুডিং রেসিপিতে ফলও অন্তর্ভুক্ত রয়েছে। যেহেতু পুডিংয়ের বেশিরভাগ সংস্করণ তৈরি করা সহজ, তাই 1918 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে পুডিংয়ের একটি প্যাকেজড সংস্করণ চালু করা হয়েছিল। অন্যদিকে তাৎক্ষণিক পুডিংগুলি কেবল 1940-এর দশকের মাঝামাঝি সময় বাজারে প্রবেশ করেছিল। পুডিং এখন জনপ্রিয়তার এমন পর্যায়ে পৌঁছেছে যে 22শে মে আমেরিকাতে জাতীয় vanilla_pudding দিবস পালন করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় প্রতিটি বাড়িতেই সহজে বেক করা যায় এমন এবং সুস্বাদু মিষ্টির কথা তুলে ধরার জন্য প্রতি বছর জাতীয় vanilla_pudding দিবস পালিত হয়। যদিও এই দিনের উৎপত্তি স্পষ্ট নয়, পুডিংয়ের ইতিহাস নিজেই একটি দীর্ঘ এবং আকর্ষণীয়। বর্তমানে বাঙালির খাবারের তালিকায়ও পুডিং ঢুকে পড়েছে বেশ ভালোভাবেই। তবে এই সুস্বাদু খাবারটির উৎপত্তিস্থল কিন্তু এই অঞ্চলে নয়, সে কথা আগেই বলেছি। ভারতীয় উপমহাদেশে পুডিং তৈরির প্রণালী এসেছে ব্রিটিশদের হাত ধরে। 1837 সালে যুক্তরাজ্যের আলফ্রেড বার্ড কর্নফ্লাওয়ার সহযোগে যে প্রণালী ব্যবহার করে পুডিং তৈরি করেন, সেটিকেই প্রথম বিক্রয়যোগ্য পুডিং তৈরির প্রণালী হিসেবে বিবেচনা করা হয়। আলফ্রেড বার্ড তার তৈরি পুডিংয়ে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছিলেন, কারণ ডিমের প্রতি তার স্ত্রীর অ্যালার্জি ছিল। মজার ব্যাপার হচ্ছে 1861 সালে প্রকাশিত ইসাবেলা বিটেনের লেখা the book of household management বইয়ে পুডিং তৈরির উপকরণ হিসেবে দুধ, চিনি কিংবা ফলমূলের পাশাপাশি গরুর চর্বিরও উল্লেখ পাওয়া যায়। 19 শতকের শেষে এবং 20 শতকের গোড়ায় বইয়ের এই রেসিপি এবং বার্ডের কাস্টার্ড পাউডার ব্যবহার করে তৈরি খাবার ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। সেই ধারাবাহিকতায় আজকের পুডিং। এখন তো সব উৎসবের ভোজ শেষে পুডিং ছাড়া চলেই না।
সময়ের সাথে সাথে এই পুডিং পাড়ি দিল অনেক দেশ, অনেক রান্নাঘর। কখনো সে পরিণত হলো চকলেট পুডিং, কখনো bread_pudding, কখনো rice_pudding, আবার কখনো milk pudding. পৃথিবী ভ্রমণ করতে করতে একদিন সে বাংলার রসোই ঘরেও পৌঁছে গেল। ঘন দুধ, ডিম, চিনি আর পাউরুটির সংমিশ্রণে তৈরি করা পুডিং বাংলার ডেজার্টের জায়গা করে নিল সহজেই। সবশেষে বলে রাখি, আপনি এখন অধিকাংশ হোটেলেই ডেজার্ট হিসেবে পুডিং পাবেন কিংবা বাড়িতেও নিজেই তৈরি করে নিতে পারেন মনের মতো পুডিং। তবে লাস্ট বাইটের পুডিংয়ের সাথে এসব পুডিংয়ের কোনো মিল খুঁজে পাবেন না। আমরা পুডিং নিয়ে রীতিমতো গবেষণা চালাচ্ছি। আমরা পুডিংকে অন্যতম স্বাস্থ্যকর এবং স্বাদ বৈচিত্র্যের শিখরে নিয়ে যেতে চাই। একবার চলে আসুন ট্রাই করতে, আমন্ত্রণ রইল।